Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সুনিতা আজকে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ছোট করেই করেছি ভিডিওটা, যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো আমার সঙ্গে থেকে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। তো দেখতে থেকো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো যাওয়া যাক। তো আমি দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাতলা মাছ, আর আমি আজকে করব দই কাতলা। তো দই কাতলা করার জন্য আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো অনেকগুলোই মাছ নিয়ে এসছে আর অনেক বড় বড় পিস, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। মাছটা মেখে নেব ভাজার জন্য। তারপরে আমি দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। আমি আজকে কিন্তু হলুদ ছাড়াই করব আজকে দই কাতলাটা। আর মাছের মধ্যে মাছটা দেখতে বাজে লাগবে বলে আমি একটু হলুদ দিয়েছি। আর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি, সবগুলো মাছই ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর এক চামচ মতো জিরে আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর আর দিয়ে দিচ্ছি আদা। এবার আমার মাছগুলো দেখো পুরো ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিয়েছি। তার মধ্যে আমি একটা পেঁয়াজ এই যে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে তেলের মধ্যে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তুলে রেখেছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক চামচ জিরে। আর এইভাবে আমি দেখো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর আমি দেখো দিয়ে দিচ্ছি সেই মশলাটা, ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকে পুরো হলুদ ছাড়াই রান্নাটা করব। আর তারপরে দেখো আমি আবার মিক্সচারে কয়েকটা কাজু বাদাম আর টক দই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিয়ে এসেছি। দেখো এই এরকম হয়েছে ব্যাটারটা। তো আমি দিয়ে দিলাম কাজু আর দই বাটাটা। তো ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমার দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে মোটামুটি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো।
তারপরে একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। জল বেশি পড়বে না, কারণ একটু গ্রেভি টাইপের করব, গাঢ় গাঢ় করব। তারপরে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি জল, দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে সুন্দরভাবে। তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখো আমার দু তিন মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো। এবার একটু নেড়েই দেখো নেড়ে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। তো কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে দই কাতলা। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। তারপরে দেখো আমি এই যে কলার পাতার উপর সাজিয়ে নিয়েছি, আর ওপর থেকে বেরেস্তাটা দিয়ে দিলাম। আমি যে তখন ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো, তো বেরেস্তাটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, লাভ you all বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো।